आंखें देखी तो मैं देखता रह गया, जाम दो और दोनों ही दो आतिशा आंखें या मैं।
Good morning guys, welcome back to my channel. আমি শুভশ্রী, আর তোমরা কেমন সবাই আছো? আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কত ফুল ফুটে রয়েছে। সকাল সকাল এই ফুলই এই সবাই তুলে নেয়, তাই সেটাই তুলতে উঠলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা তোমরা দেখো গাছে কত ফুল ফুটে রয়েছে, আর আমি সেটা ক্যামেরার মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করছি, যতটা দেখাতে পেরেছি ততটা দেখাচ্ছি। আর হ্যাঁ, আমাদের কাছে অল্প ফুল ফুটে রয়েছে। তোমরা যেখান থেকে হয়তো ব্লগ ভিডিওটা দেখছো তোমাদের কাছে হয়তো আরও অনেক ফুল ফুটে থাকবে, বাট আমার কাছে এই কটাই ফুল ফুটে রয়েছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। এবার দেখো টগর গাছে কতটা ফুল ফুটে রয়েছে। ছোট টগর গাছে যতটা ফুল ফোটা ততটাই ফুটে রয়েছে। আর এবার দেখো নীলকণ্ঠ গাছে কত ফুল ফুটে রয়েছে, ছোট ছোট নীলকণ্ঠ গাছ ভর্তি হয়ে রয়েছে। দেখো কত ভোরবেলা উঠে আমি ফুল তুলতে উঠেছি, সেটাও তোমাদের ক্যামেরা ক্যাপচার করে দেখাচ্ছি। জাস্ট সবে সূর্যটা উঠেছে, কি সুন্দর লাগছে মর্নিংয়ে, দারুণ সুন্দর লাগছে। দেখ চারপাশ দেখো কত সুন্দর, কত গাছে ভর্তি, দিন মানিক প্লান্ট গাছও রয়েছে। আর আমি এই সমস্ত কিছু দেখে মুগ্ধ, জাস্ট দারুণ লাগছে আমার সকালবেলাটা।
হ্যালো বন্ধুরা, সকালবেলা আমাদের বাড়ির চারপাশটা ঠিক দেখতে এই রকমই লাগে। দেখো এখানে টগর গাছও ফুল ফুটে রয়েছে, আর দেখো দেন আম গাছের কত আম টাম হয়ে রয়েছে। ভোরবেলা আমাদের চারপাশটা ঠিক দেখতে এরকম লাগে। তোমাদের বাড়ির চারপাশ কেমন সেটাও অবশ্যই কমেন্ট করে বলো।
বন্ধুরা এই গাছটা তো তোমরা সবাই চেনো, এটা নয়নতারা গাছ। আর চলো এবার ঠাকুরের স্থানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, সাজিয়ে পুজো দেওয়া হয়েছে। কত ফুল রয়েছে, নয়নতারা ফুল রয়েছে, টগর ফুল, জবা ফুল। আর যে গাছটা নিয়ে মেনলি আমি ভিডিও করছি সেই ফুলটার নাম তোমরা কি জানো? সেটা হলো গন্ধরাজ ফুল। এই একটাই সিজন হয় যে সিজনে এই ফুলটা ফোটে।
বাজা কাসর বাজা আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে।
বাড়ির পাশে একটা অন্নপূর্ণা পুজো হয়, সেখানেই গেছিলাম। কি সুন্দর করে লাইটিং করেছে, সেটা আমি ক্যামেরা বন্দি করেছি, সেটাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। এইভাবে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমায় জানিও। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye, love you guys.